একটি নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, বিভিন্ন নেটওয়ার্ক অপারেটর যারা আছে, Jio, Airtel, Vi, সবারই কিন্তু রিচার্জের যে খরচ বা ট্যারিফ সেটা কিন্তু চেঞ্জ হতে চলেছে বা বাড়তে চলেছে। 3 জুলাই থেকে এটা লাগু হবে। তো এই ভিডিওতে আমরা যে ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে পুরনো ভার্সেস নতুন যে প্ল্যান এবং তার সাথে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স পাবেন এবং সারা জীবন আনলিমিটেড 5G কীভাবে চালাবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এবং কোন প্ল্যান কত টাকা বাড়লো সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হবে, কোন রিচার্জ করলে সুবিধা বেশি পাবেন এবং তার সাথে কিছু গুরুত্বপূর্ণ কাজ যেটা আপনারা এখন থেকে করে রাখলে আপনাদের রিচার্জের খরচ কিন্তু অনেকটাই কমে যাবে। তো দেরি না করে শুরু করা যাক। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে লাইক বা ফলো করতে ভুলবেন না। তো আমরা এক এক করে দেখে নিই বিভিন্ন কোম্পানির ক্ষেত্রে পুরনো রেট এবং নতুন রেট কত হয়েছে। তারপর আমরা আলোচনা করব যে কি কি সতর্কতা অবলম্বন করলে বা কী কী কাজ করে রাখলে ভবিষ্যতে আপনাদের খরচগুলো বেঁচে যাবে। তো সবার প্রথম আমরা জিও যে প্ল্যান বা ট্যারিফ সেইটা আমরা ওপেন করেছি। দেখতে পাচ্ছেন ট্যারিফ টেবিল, যেটা এখানে কিন্তু পপুলার প্ল্যান আছে। পপুলার প্ল্যানের মধ্যে যে প্ল্যানগুলো আছে, এটা ছাড়াও কিন্তু আরও অনেক প্ল্যান আছে যেগুলো কিন্তু বাড়তে চলেছে। এখানে পপুলার প্ল্যানগুলো কিন্তু দেখানো হয়েছে। মান্থলির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন 155, যেটা সেটা হয়ে যাচ্ছে 189। এটার যে বেনিফিট সেটা হচ্ছে 2 GB, total 2 GB data 28 days। তারপর 209 টাকারটা হয়ে যাচ্ছে 249 টাকা, যেটা 1 জিবি পার ডে 28 দিন। 239 টাকারটা হয়ে যাচ্ছে 299 টাকা, যেটা 1.5 জিবি পার ডে। 299 টাকারটা হয়ে যাচ্ছে 349 টাকা, যেটা 2 জিবি পার ডে। আপনাদেরকে বলে রাখি, 2 জিবি পার ডে যে প্ল্যান সেগুলো বা তার উপরের যে প্ল্যানগুলো ডেলি যে ডেটা লিমিট সেগুলোতে কিন্তু আনলিমিটেড 5G পাবেন ভবিষ্যতে। এখন করলে কী হবে সেটা নিয়ে পরে আসছি আমরা। তো 349 টাকার যে প্ল্যান সেটা 399 হয়ে যাচ্ছে, 2.5 GB per day 28 ডেজের জন্য। 399 টাকার যে প্ল্যান সেটা 449 হয়ে যাচ্ছে, 3 GB per day 28 days। 2 মাসের প্ল্যান আছে 479, খুবই popular plan, 1.5 GB per day 56 ডেজের জন্য 579 এবং 533 টাকা 2 জিবি পার ডে আছে 56 দিনের জন্য 629 টাকা। তো তারপর 3 মাসের যে প্ল্যান আছে 395 টাকা। যদিও 395 টাকা বর্তমানে কোনো অস্তিত্ব নেই, এটা নিয়ে কিন্তু আমরা অনেক অভিযোগ জানিয়েছি, কিন্তু জিও থেকে এটা আগেই তুলে দেওয়া হয়েছে। হয়তো অনেকেই করে নিচ্ছে, তার জন্য হয়তো তুলে নিচ্ছে। এবং এটা প্ল্যানটা কিন্তু খুব ভালো প্ল্যান ছিল।
যেটা 479 টাকা হয়ে যাবে 3 জুলাই থেকে। 666 টাকার কী আছে 1.5 GB per day 84 ডেজে 799। তারপরে কী আছে 719 টাকা 2 GB per day 84 ডেজের জন্য 859 টাকা হয়ে যাচ্ছে। 999 টাকার যে প্ল্যান 3 GB per day 84 ডেজের জন্য 1199 হয়ে যাচ্ছে। অনেকটাই কিন্তু বাড়ছে, এটা কিন্তু খুব কম না, 20% বা তার বেশি বাড়ছে, এরকম কিছু একটা ব্যাপার হচ্ছে। তারপর অ্যানুয়াল প্ল্যানে আমরা চলে আসি, খুবই পপুলার প্ল্যান, 1559 টাকার প্ল্যান, 24 জিবি ডেটা পাওয়া যায় পুরো একদম 336 দিনের জন্য, সেটা হচ্ছে 1899, মানে কতটা হাইক হচ্ছে ভাবুন। তারপর হচ্ছে 2999 2.5 GB per day 365 দিনে 3599 হচ্ছে। এই প্ল্যানটা নিয়ে একটু পরে আমরা একটু বিস্তারিত বলছি। তার সাথে ডেটা যে অ্যাড অন হচ্ছে সেগুলো কিন্তু বেড়ে চলেছে। 15 টাকাটা 19 টাকা হয়ে যাবে, 25 টাকাটা 29 টাকা হয়ে যাবে, 61 টাকাটা হয়ে যাবে 69 টাকা। 299 টাকার পোস্টপেড প্ল্যানটা সেটা 349 টাকা হয়ে যাবে, 399 টাকার পোস্টপেড যে প্ল্যানটা সেটা কিন্তু 449 হয়ে যাবে। জিওর ব্যাপারটা এটা, জিওর সম্পর্কে একটু ব্যাপার বলে রাখি, তারপর আমরা এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়া বা ভিআই এর যে প্ল্যান এবং সেগুলো সম্পর্কে আসবো। ভিআই এর একটা নতুন বা বৈশিষ্ট্য আছে বা একটা আলাদা বৈশিষ্ট্য আছে বলতে পারেন, সেটা নিয়েও কিন্তু আমরা আলোচনা করব। পুরো ভিডিওটা কিন্তু আপনারা দেখতে থাকুন। তো জিওর আনলিমিটেড ব্যাপারটা নিয়ে একটু আসি। তো আপনারা ইতিমধ্যেই জানেন যে জিওর অনেক প্ল্যানে কিন্তু যে প্ল্যানগুলো 239 টাকা এবং তার বেশি সেটা কিন্তু আনলিমিটেড হতো আগে, আগে বলতে এখনও আছে, কিন্তু 3 জুলাই থেকে থাকবে না। তাই অনেকেই কিন্তু অনেক রিচার্জ করে রেখেছেন 395 টাকা, যেমন 395 84 ডেজের জন্য আপনারা পাবেন টোটাল 6 জিবি ডাটা। এটা কারা করে রাখে? যারা বাড়িতে ব্রডব্যান্ড বা ওয়াইফাই নেটওয়ার্ক ইউজ করে তাদের ক্ষেত্রে, বাইরে হালকা ইউজ করার জন্য তারা কিন্তু এটা করে রাখে। এবং সেক্ষেত্রে বাইরে 5G পাওয়া যায়, যেহেতু এখন 5G trial বেসিসে আনলিমিটেড চলছে। তো সাবজেক্ট টু অ্যাভেলেবিলিটি, যদিও 5Gটা পুরো হ্যান্ডসেট এবং নেটওয়ার্ক যে লোকেশন সেটার উপর নির্ভর করছে পুরোটাই। তো আজকে কাস্টমার কেয়ারে একবার কল করেছিলাম আমরা, তো সেখানে একটি গুরুত্বপূর্ণ ব্যাপার জানা যায়, কনফার্ম করার জন্য কল করা হয়েছিল। যদিও যে ব্যাপারটা আমরা জানতাম কিন্তু কনফার্ম করলাম, যদিও এটা পরবর্তী ক্ষেত্রে কী হবে আপনাদের নিজস্ব দায়িত্বে কিন্তু করবেন, try at your own risk বলতে পারি আমরা। আমরা কোনো কিছুর জন্য দায়ী থাকবো না, কিন্তু আপনাদের কাছে ইনফরমেশনগুলো পৌঁছানোই আমাদের কাজ। পরবর্তী ক্ষেত্রে নেটওয়ার্ক অপারেটর যদি কোনো কিছু চেঞ্জ করে সেটার জন্য তো আমরা কিছু করতে পারি না। যে ইনফরমেশনটা আমরা পেলাম সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। যেটা আমরা জানার ফোন করে ওদের কাছে কনফার্ম করতে চাইলাম যে এখন থেকে যদি কেউ বর্তমান যে ধরুন কোনো প্ল্যান আছে সেটা 2 জিবি পার ডে থেকে নিচে, যেটা আনলিমিটেড 5G provide করছে, সাপোজ 239 প্ল্যান, যেটা মানে প্রায় এক মাসের জন্য ভ্যালিডিটি, মেবি 28 দিনের জন্য কিংবা কিছু একটা, তো ওটাতেও কিন্তু 5G পাওয়া যায়। কারণ হচ্ছে 239 টাকা বা তার বেশি প্ল্যানে কিন্তু 5G unlimited পাওয়া যায়। তো এই প্ল্যানটা যদি মাল্টিপল টাইপ কেউ করে রাখে, আপনারা জানেন যে কিউতে অ্যাড হয়ে থাকে বা আপকামিং প্ল্যানের মধ্যে এটা অ্যাড হয়ে থাকে বিভিন্ন প্ল্যান যেগুলো করেন আপনারা।
তো কাস্টমার কেয়ার যেটা বলছে যে এখন যদি আপনি করে রাখেন তাহলে ভবিষ্যতে যখন আনলিমিটেড 5G ব্যাপারটা থাকবে না, 5G তো চিরকাল আনলিমিটেড থাকবে না, তখনও কিন্তু আনলিমিটেড 5G পাবেন, কারণ আপনি যে টাইমে প্ল্যানটা করছেন সেই অনুসারেই কিন্তু পরবর্তী ক্ষেত্রে লাগু হবে। এটা কিন্তু ব্যাপার। যদিও আমরা এটা নিয়ে অনেকবার ডবল চেক করেছি, সেম উত্তর পেয়েছি। আপনারাও চাইলে একবার ওদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন বা কোনো জায়গায় মেল করতে পারেন ওদের অ্যাফিলিয়েট ডিপার্টমেন্ট বা নোডাল ডিপার্টমেন্ট। যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় কমেন্টে লিখুন, আমরা তার ইমেল আইডি দিয়ে দেবো, সেখানে রিটার্ন আপনারা কনফার্মেশন চাইতে পারেন। তো এটা একটা বড় ব্যাপার, কারণ কেউ যদি 4 বছর রিচার্জ, আমরা পার্সোনালি আমাদের একটি নাম্বারে 3 থেকে 4 বছর রিচার্জ করে রেখেছি। তো অবশ্যই আমরা যখন ইউজ করব আরও ভালোভাবে বুঝতে পারবো। সেটার আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী দিনে কী হতে চলেছে সেটা জানতে পারবেন। এখন ব্যাপারটা হচ্ছে কি, আপনারা এটা কনফার্ম করুন নিজেরা আরেকবার, কারণ আমরা বলছি মানে আপনারা করে নেবেন, তারপর পরবর্তী ক্ষেত্রে না পেলে তখন অসুবিধা হয়ে যাবে। সেই জন্য বলছি কনফার্ম করে নিতে পারেন, কিংবা কেউ চাইলে কম করে করে রাখতে পারে, সেটা তার নিজের ব্যাপার। অনেকেই করতে চাইছেন না রিচার্জ, কারণ যা হবে হবে পরে হবে, সেটা আলাদা ব্যাপার। আপনারা কোন দলে পড়ছেন, রিচার্জ করে রাখছেন না পরে যা হবে হবে পরেই করবো সেটা। তো এটা হচ্ছে বড় ব্যাপার। তার মানে যখন ভবিষ্যতে আনলিমিটেড 5G থাকবে না তখনও কিন্তু ইউজ করতে পারেন। তার মানে অ্যাকচুয়ালি কিন্তু আপনারা যতদিন ইচ্ছা রিচার্জ করতে পারেন, তার মানে সারা জীবনও ফ্রি করে নিতে পারেন, এই হিসাবে ওদের যে বক্তব্য সেই অনুসারে। ব্যাপার বলে রাখি জিওর ক্ষেত্রে যে 2999 প্ল্যান যারা 5G use করতে চান, অর্থাৎ তাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে বেস্ট প্ল্যান হবে এটাই, কারণ এটা কিন্তু ডেলি বেসিসে আপনি হিসাব করুন বা মান্থ হিসাবে হিসাব করুন, অনেক কম পড়ছে অন্য প্ল্যানের থেকে। যেহেতু 1559 টাকা প্ল্যান এবং 395 টাকা প্ল্যানটা এই মুহূর্তে নেই, সেই জন্য কিন্তু 2999 যে প্ল্যানটা আছে সেটা কিন্তু আপনারা চাইলে কিন্তু করে রাখতে পারেন। এবার আমরা চলে যাব এয়ারটেল নেটওয়ার্কের যে প্ল্যান হাইক হয়েছে সেই ব্যাপারটা নিয়ে একটু। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন যে বিভিন্ন বেনিফিটগুলো আছে, অর্থাৎ ওল্ড ভার্সেস নিউ বলতে পারেন। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কোন প্ল্যানে কী আছে। তো এক্ষেত্রেও কিন্তু অনেক কিছু চেঞ্জেস হচ্ছে। তো এয়ারটেল একটা ব্যাপার আছে যে অনেকে জিজ্ঞাসা করছেন যে আগের থেকে করলে পাবো কিনা। তো স্বভাবত এটা আগে পাওয়া যেত না, আমরা পার্সোনাল টেস্ট করেছি যে আগে কোনো প্ল্যান যদি চলে, রানিং প্ল্যানের উপর যদি অন্য কোনো প্ল্যান রিচার্জ করেন ভবিষ্যতে সের জন্য সেটা রাখা যায় না, আমরা যেটা জানি। কিন্তু এয়ারটেল এখন বলছে অনেকেই যে হচ্ছে, তো এটা আমরা পার্সোনাল টেস্ট করিনি, পার্সোনালি বা টেস্ট করে দেখিনি আর কি। তাছাড়া ধরুন আপনার কোনো প্ল্যান চলছে, আপনারা রিচার্জের দাম যেহেতু বেড়ে যাচ্ছে আপনারা করে রাখতে পারতেন। যদিও অনেকে অনেক ফোনের ক্ষেত্রে বা অনেক ডিভাইসে নোটিফিকেশান দিচ্ছে, আমরাও নোটিফিকেশান পেয়েছি যে 2999 দিয়ে করে রাখুন 2 GB per day 365 দিনের জন্য। তো এটা করে রাখতে বলছে, করে রাখতে বলছে মানে এই নয় যে আপনার যে প্ল্যানটা চলছে ওটা পরে ওটা চালু হবে, ওরকম কিছু বলা থাকেনি। তো সেই জন্য ওটা কনফার্ম কিছু না, আপনারা চাইলে নেটওয়ার্ক অপারেটরের সাথে কনফার্ম করতে পারেন। তো এমন হতে পারে যে আপনার কারেন্ট যে প্ল্যানটা চলছে সেটা উড়ে গিয়ে নতুনটা বসে গেল, সেই জন্য রিস্ক না নেওয়াই ভালো, একটু কনফার্ম করেই করবেন। তো বাকি যে প্ল্যানগুলো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন, কমেন্টে জানাবেন যে আপনারা কোন কোম্পানির নেটওয়ার্ক ইউজ করেন বা কোন কোন কোম্পানির নেটওয়ার্ক ইউজ করেন, কত টাকার প্ল্যান রিচার্জ করেছেন বা আপকামিং কতদিনের জন্য করে রেখেছেন।
তো এটা গেল। ভিআইয়ের দিকে আমরা চলে যাই। ভিআইয়ের একটা স্পেশালিটি আছে, সেটাও আমরা বলবো। দেখতে পাচ্ছেন প্ল্যানগুলো পুরো এখানে রাখা আছে। ভিআই স্পেশালিটি হচ্ছে, দেখতে পাচ্ছেন কিছু কিছু প্ল্যানে কী আছে, আনলিমিটেড যে data, weekend data roll over আছে, তার সাথে ডেটা ডিলাইট আছে। ডেটা ডিলাইট মানে তার সাথে আনলিমিটেড ডাটা আছে, যেটা হচ্ছে রাত 12টা থেকে সকাল 6টা পর্যন্ত আনলিমিটেড। কিছু কিছু পার্টিকুলার প্ল্যানে আছে। এটা কিন্তু বিরাট বড় ব্যাপার, কারণ অনেকেই অনেক কিছু ডাউনলোড করেন এবং সেই ডাউনলোড করার জন্য পর্যাপ্ত পরিমাণ নেটওয়ার্ক বা ডেটা ব্যালেন্স থাকে না। তো ভিআই যেহেতু 5G এখন রোল আউট হয়নি সম্পূর্ণভাবে, তো সেই জন্য এটা 4G নেটওয়ার্কের উপরে আপাতত আছে। তো এটা হচ্ছে বড় ব্যাপার এবং ভিআই যে স্পেশালিটি সেটা আমরা বললাম। আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে কোন নেটওয়ার্ক ইউজ করছেন। তো এই ছিল পুরো ব্যাপার, অর্থাৎ কীভাবে আপনারা ভবিষ্যতের জন্য খরচ বাঁচাবেন, কি কি কাজ করবেন, সেগুলো আমরা বললাম ভিডিওতে। আপনারা কিছু অ্যাড করতে চাইলে কমেন্ট করুন এবং কমেন্টের মাধ্যমে অবশ্যই কিন্তু জানাবেন যে কত টাকার প্ল্যান আপনারা করে আছেন বা ভবিষ্যতে কতদিনের জন্য রিচার্জ করে রেখেছেন। এবং বাকি এই ধরনের ভিডিও বা এডুকেশনাল নিউজ আমরা সাধারণত নিয়ে আসি ডেলি বেসিসে, সেটা দেখার জন্য অবশ্যই সঙ্গে থাকবেন। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং লাইক করুন। Thank you so much for watching.